নমস্কার, Madhabi village food vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে এই কুড়ো ঝেড়ে, এই যে কুড়ো নিয়ে নিচ্ছি, এই কুড়ো ঝেড়ে আমি খুদ বের করে সেই খুদ ফুটাবো। বেতো শাক, লাল শাক, তারপরে পালং শাক, এইসব শাক সিদ্ধ দিয়ে খুদ ফুটিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে বন্ধুরা, দেখলে কিন্তু খুব ভালো লাগবে। শীতের সকালে চলে এসেছি, এই যে এখন আমি কুড়ো ঝাড়বো, এই কুড়ো থেকে খুদ বের করে নেব। আমার দেখো সব ঝাড়া হয়ে গেছে, এর মতো পুরো ঝেড়ে নিয়েছি। এইবার আমি এটা পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে ফুটাবো কড়াইতে করে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, শীতের সকাল পুরো জমে উঠবে। আমি এখন রান্না করতে চলে যাচ্ছি। উনুন ধরানো হয়ে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এই যে দেখো আমি খুদের ভাত ফুটাবো বলে এই যে খুদ নিয়ে নিয়েছি আর শাক নিয়ে নিয়েছি। এই যে দেখো শাক নিয়েছি, এই যে নিয়েছি পালং শাক অল্প করে নিয়ে নিয়েছি, আর লাল শাক নিয়েছি, আর এই যে বেতো শাক, দেখো একদম কচি কচি বেতো শাক। এগুলো আমি এখন ভালো করে বেছে কেটে পরিষ্কার করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেই। বন্ধুরা এবার আমি খুদটা পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে জল নিয়ে নিয়েছি, ভালো করে খুদ ধুতে হয়। আমার জল ফুটে গেছে, এবার আমি খুদ দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বেতো শাক বেছে ফেলবো, সব হাত দিয়েছি। শাক বেশি ছিঁড়বো না, একদম মোমের মতো গলে যায়। এগুলো হচ্ছে বেতো শাক। এই যে রেখে দিচ্ছি। লাল শাক বেছে নেব, আমি একটু আগা কেটে কেটে নিয়ে নেব। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, এরপরে আমি শাকটা দিয়ে দেব, তাহলে ভালো সিদ্ধ হয়ে যাবে। এবার সব শাকগুলো আমি সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
উপর দিয়ে আমি এই লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। শাকগুলো সব আমার দেয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এইবার আমি ঢাকা দিয়ে দেবো, ওই 10 মিনিট মতো লাগবে, তারপরে পুরো খুদের ভাত রেডি হয়ে যাবে। আমার এই যে খুদের ভাত পুরো রেডি হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, একদম পুরো ঝুরঝুরে ভাত হয়ে গেছে, দেখো পুরো রেডি। আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে আমার খুদের ভাত পুরো রেডি। তো বন্ধুরা, মাছ ভাজা করে নিচ্ছি। এই মাছ ভাজা দিয়ে খুদের ভাত দিয়ে একদম জমে যাবে। শাক সেদ্ধ, মাছ ভাজা, কাঁচা লঙ্কা সিদ্ধ, এই দিয়ে আমি এই সকালের খাবারটা খেয়ে নেব। বন্ধুরা, এই শীতের সকালে একদম জমে যাবে, একেবারে সিম্পল রান্না। এইভাবে তোমরা সকালের খাবারটা খেয়ে নেবা, দেখবা অনেকটাই মানে গ্যাসের থেকে মুক্ত থাকবে। এই মাছ ভাজা দিয়ে কিন্তু খুদের ভাত খুবই টেস্ট লাগে, বাড়িতে করে খাবে। আমি এই দেখো খাচ্ছি। বন্ধুরা তোমার পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।